আসসালামু আলাইকুম। ফেরাউনের জীবন ও শাসনের কাহিনী শুরু হয় প্রাচীন মিশরের এক ঐতিহাসিক যুগ থেকে। মিশরের এক প্রভাবশালী রাজবংশে জন্মগ্রহণ করেন ফেরাউন। শিশুকাল থেকেই তার জীবন তো বিলাসবহুল। রাজপ্রাসাদের সুরক্ষিত পরিবেশে বেড়ে ওঠা ফেরাউন ছিলেন ধন সম্পদ, ক্ষমতা এবং প্রশংসার মধ্যে আচ্ছন্ন। তার শাসনকালে মিশর ছিল এক সুপ্রতিষ্ঠিত সভ্যতা, যার অর্থনীতি এবং সামরিক শক্তি ছিল অত্যন্ত শক্তিশালী। ফেরাউনের শৈশব থেকেই তার মধ্যে এক ধরনের ক্ষমতার লোভ এবং নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করার প্রবণতা দেখা দেয়। তার শিক্ষক তাকে সবসময় আশ্বস্ত করতেন যে তিনি দেবতার অবতার। এই ধরনের প্রশংসা তাকে আরো অহংকারী করে তোলে। যুবক বয়সে ফেরাউন সিংহাসন জয় করেন। তার শাসনকালে নিজেকে আল্লাহ হিসেবে ঘোষণা করেন। তার শাসন ছিল কঠোর এবং অত্যাচারী। সাধারণ মানুষের উপর তিনি নিষ্ঠুরভাবে শাসন চালাতেন এবং তাদের স্বাধীনতার কণ্ঠস্বর চেপে রাখতেন। তার বিশাল রাজপ্রাসাদ আর বিলাসিতার ছড়াছড়ি ছিল। তিনি মনে করতেন তার শাসন চিরস্থায়ী এবং তার ক্ষমতা চিরন্তন। এই কারণে তিনি মানুষের দুঃখ কষ্ট অধিকারকে গুরুত্ব দিতেন না। ফেরাউনের অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধের সময় আসে যখন আল্লাহর প্রেরিত দূত হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার কাছে সত্যের বার্তা নিয়ে আসেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে সতর্ক করেছিলেন যে তার অহংকার এবং ঈশ্বরত্বের দাবি তাকে চরম ধ্বংসের পথে নিয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তাকে ন্যায় এবং মানবিকতার পথে আসার জন্য আহ্বান জানান, কিন্তু ফেরাউন তার ক্ষমতার দম্ভে মুসা আলাইহিস সালামের বার্তা প্রত্যাখ্যান করেন এবং তার অনুসারীদের উপর নির্মম নির্যাতন চালাতে থাকেন। ফেরাউনের অত্যাচার এতটাই তীব্র ছিল যে তিনি জনগণের অধিকারের উপর আঘাত হানতে শুরু করেন। সাধারণ মানুষ তার শাসনে দম বন্ধ হয়ে থাকতেন। সে ফেরাউনের আদেশে জনগণ দাসত্বে পরিণত হয় এবং তাদের সকল স্বাধীনতা হরণ করা হয়। ফেরাউন এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি আল্লাহর শক্তিকে চ্যালেঞ্জ করে বসেছিলেন। অতি অত্যাচারের কারণে মুসা আলাইহিস সালামের নেতৃত্বে তার অনুসারীরা মিশর থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তাদের যাত্রা ছিল মুক্তির একমাত্র উপায় এবং আল্লাহর ইচ্ছায় সাগর দ্বিখণ্ডিত হয়ে তাদের জন্য নিরাপদ পথ তৈরি হয়। তারা নিরাপদে সাগর পার হন, কিন্তু ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। তার মনে ছিল এক প্রবল আত্মবিশ্বাস যে তার ক্ষমতা তাকে বিজয় এনে দিবে। কিন্তু যখন ফেরাউন তার সৈন্যবাহিনীর সেই পথ ধরে অগ্রসর হয়, তখন আল্লাহর নির্দেশে সাগর পানি আবার একত্রিত হয়ে যায় এবং ফেরাউন সহ তার বাহিনী ডুবে নির্মমভাবে মারা যায়। এই ঘটনাটি ছিল আল্লাহর মহাশক্তি এবং অহংকারের চূড়ান্ত শক্তির প্রতীক। ফেরাউনের করুণ পরিণতি আমাদের শিক্ষা দেয় যে অহংকার এবং আল্লাহর আদেশ অমান্য করার ফল কখনোই ভালো হয় না। ফেরাউনের এই পরিণতি আমাদেরকে মনে করিয়ে দেয় যে ক্ষমতার দম্ভ এবং অন্যায়ের পরিণতি সবসময় ধ্বংস ডেকে আনে। এই গল্প কেবল ইতিহাসের অংশ নয়, বরং এটি আমাদের জন্য এক চিরন্তন শিক্ষণীয় উদাহরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায়ের পথে থাকা, বিনয়ী থাকা এবং আল্লাহর প্রতি অনুগত থাকা অত্যন্ত জরুরি। আজকের যুগেও এই গল্পের শিক্ষার প্রয়োজন রয়েছে। অনেকেই ক্ষমতার মোহে নিজেদের শ্রেষ্ঠ মনে করেন, এবং অন্যের উপর অত্যাচার করতে দ্বিধা করেন না। ফেরাউনের করুণ পরিণতি আমাদের সতর্ক করিয়ে দেয় যে ক্ষমতা এবং অহংকারের মোহে আচ্ছন্ন হলে তার পরিণাম হতে পারে ভয়ানক। এই ঘটনা আমাদেরকে ন্যায়পরায়ণ, বিনয়ী, আল্লাহর প্রতি অনুগত থাকার প্রেরণা দেয়। আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে এই শিক্ষাটি গুরুত্বপূর্ণ। অহংকার এবং ক্ষমতারও অপব্যবহারকে এড়িয়ে চলা উচিত, কারণ তা শুধু ব্যক্তি নয়, সমগ্র সমাজকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। ফেরাউনের গল্পটি আমাদের সেই চিরন্তন সত্যটি স্মরণ করিয়ে দেয় এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে উৎসাহিত করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।